আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে সকাল সকাল সুন্দর এবং ফ্রেশ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আয়ানকে মাদ্রাসায় দিয়ে অনেকদিন পর একটু রিফ্রেশিংয়ের জন্য নার্সারিতে গেলাম। শীতকালীন অনেক ধরনের ফুল রয়েছে এখানে, টপে, প্যাকেটে, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের। খুবই ভালো লাগতেছিল দেখতে। দেখতে দেখতে একটু করে ক্লিপ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ফুল পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। গাছের প্রতি আমার দুর্বলতার পরিমাণটা একটু বেশি। এই নার্সারিতে এসে গাছ দেখে খুবই মন খারাপ হলো, কারণ মনে হচ্ছিল নিজে একটা বাগান করি, একটু গাছ লাগাই, একটু গাছের যত্ন নেই, এরকম মনে হচ্ছিল। এই যে এদিকে খুব সুন্দর সুন্দর লেবু গাছ, থোকায় থোকায় লেবু গাছের মধ্যে ফুল ফুটে আছে। এই দৃশ্যটা দেখতে আমার খুবই ভালো লাগতেছিল, আমার খুবই পছন্দের। এই জন্য ঘুরে ঘুরে বারবার এটার ভিডিও নিচ্ছিলাম। জানি না কার কাছে কেমন লাগে, কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে ফুলগুলো কেমন লেগেছে এবং গাছের প্রতি ভালোবাসা কেমন। আমার তো গাছ ভীষণ ভীষণ পছন্দ। নার্সারি থেকে বের হয়েই সামনে দেখি কি সুন্দর কুমড়ো ফুল নিয়ে বসে আছে, একসাথে অনেকগুলো ফুল, দেখতে খুবই ভালো লাগতেছিল। তাই ঝটপট করে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
গেছিল দোলাই করে দিবেন? স্টুডিওতে তো মনে করেন ছবি প্রিন্ট করে বের করে দেয়।
কুমড়ো ফুলের সাথেই একদম তাজা তাজা কিছু মাছ নিয়ে বসে আছে আরেক ভদ্রলোক। খুবই ভালো লাগছিল, মাছগুলো নড়াচড়া করতেছিল, একদম তাজা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
এই মাছটা ভিডিও কর, এটা লাড়াচাড়া কর।